এই জুলাই আন্দোলনে মিনিমাম 2 লক্ষ প্রাণ শহীদ হয়েছে। বাংলাদেশে আর কোনো ফেসিবাদ মাথাচাড়া দিতে না পারে। যদি আর কোনো ফেসিবাদ মাথাচাড়া দেওয়ার চিন্তা করেন, তাহলে আমি এই সমাবেশ থেকে আমি শহীদের পিতা হিসাবে আমি বলতে চাই, আপনারা সবাই সজাগ থাকবেন যে আমরা কিন্তু বসে থাকবো না। আমরা সর্বস্ব হারিয়েছি। এই জুলাই আন্দোলনে মিনিমাম 2 লক্ষ প্রাণ শহীদ হয়েছে, 20,000 যোদ্ধাহত, 20,000 বিপ্লবী যোদ্ধা। এখনো পর্যন্ত ডক্টর ইউনূস সাহেবের সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তারা কোনো গ্যাজেট প্রকাশ করেন নাই। তাদের যারা এখনও হসপিটালে চিকিৎসাধীন আছে, তাদের কি মর্মান্তিক অবস্থা আমি নিজের চোখে দেখে এসেছি। তাদের সঠিক চিকিৎসা, তাদের সঠিকভাবে তাদের পুনর্বাসন, সেই ব্যাপারে কোনো রকম আমরা গাইডলাইন এখনও পাচ্ছি না। আমি এর কারণস্বরূপ বলতে পারবো, ইউনূস সাহেব অত্যন্ত ভালোভাবে দেশ চালানোর চেষ্টা করতেছেন। ওনার আন্তরিকতার কোনো অভাব নেই। উনি অত্যন্ত দেশ বিদেশ বড়।